এক hamza ফিরিয়ে দিয়েছে বাংলাদেশ football এর হারানো গৌরব, পাল্টে গেছে football এর গতিপথ। এবার football উন্মাদনা বাড়িয়ে তুলতে হামজার শহরে হতে যাচ্ছে ভারত বাংলাদেশ football ম্যাচ। গত 17 মার্চ সিলেটে পা রাখার পর বিমানবন্দর থেকে নিজ বাড়ি পর্যন্ত উষ্ণ অভ্যর্থনায় পেয়েছিলেন hamza choudhury. সেদিন সিলেটের মানুষ শুধু হামজাকে দেখেছেন, দেখেননি হামজার খেলা। এবার হয়তো সেই সুযোগও পাবেন তারা, যদি বাংলাদেশ football ফেডারেশনের একটি উদ্যোগ সফল হয়। নভেম্বরে হামজার শহর সিলেটে ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ আয়োজন করতে চাইছে তারা। গত 25 মার্চ শিলংয়ে এশিয়ান কাপ বাছাইয়ের ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে লাল সবুজের জার্সিতে অভিষেক হয় হামজার। এশিয়ান কাপ বাছাইয়ের বাংলাদেশ দলের পরবর্তী ম্যাচ 10 জুন ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে। এ প্রতিযোগিতায় 9 অক্টোবর চট্টগ্রাম স্টেডিয়ামে হংকংকে ও 18 নভেম্বর সিলেট জেলা স্টেডিয়ামে ভারতের বিপক্ষে খেলতে চায় বাংলাদেশ। বাফুফের কম্পিটিশন কমিটির সদস্য ইকবাল হোসেন সাংবাদিকদের বলেছেন, আমরা দুটি আন্তর্জাতিক ম্যাচ সিলেট এবং চট্টগ্রামে আয়োজন করতে চাই। তিনি বলেন, গত শুক্রবার সিলেটে মাঠ দেখতে গিয়েছিলাম, মাঠের কন্ডিশন ভালো। যেহেতু এখানে কোনো লিগের খেলা হচ্ছে না, ঘাস একটু বড়, তবে যা অবস্থা কিছু সংস্কার করে ম্যাচ চালানো সম্ভব। এর আগে সিলেট জেলা স্টেডিয়ামে তিনটি আন্তর্জাতিক প্রীতি football ম্যাচ হয়েছিল। 2022 সালে একটি এবং 2023 সালে দুটি ম্যাচ খেলে বাংলাদেশ। তিনটি ম্যাচে বিপুল সংখ্যক দর্শক ছিল গ্যালারিতে। hamza খেললে সিলেটের মাঠে দর্শকদের ঢল নামবে বলে আশা বাফুফের। সেই সঙ্গে সিলেটেরই আরেক ফুটবলার কানাডিয়ান প্রবাসী সমিত সোম খেললে তো কথাই নেই। বাফুফের সদস্য ইকবালের আশা, সিলেটে অতীতে যে ম্যাচগুলো হয়েছে সেখানে দর্শকের ভালো সমাগম আমরা দেখেছি। আগামী দিনে hamza সমিত থাকলে সিলেটবাসীর জন্য সেটা আরও দারুণ কিছু হবে।